হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে ভিডিও থেকে। এটা কিন্তু চন্ডি কালেকশন, ঠিক আছে? চন্ডি কিন্তু এটা কিন্তু চারটা কালার চলে আসছে আমাদের, কিন্তু অনেক সুন্দর কালার চলে আসছে কিন্তু। আর কিন্তু রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু, দেখতেই পারতেছেন কিন্তু। আর এটা বড়টা হবে আড়াই হাত বড় হবে, ঠিক আছে? কালারগুলো দেখেন একটা, হ্যাঁ চারটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু দেখেন।
বহর হবে কিন্তু আড়াই হাত, অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো বহর কত ভাইয়া?
শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন এটা কিন্তু, ঠিক আছে?
আড়াই হাত,
এগুলো বড় হবে, ফুল আড়াই হাত বড় হবে কিন্তু। গজ থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, কাজটা একদম একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আমরা এই কালেকশনটা কিন্তু।
অনলি একশো পঞ্চাশ। যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ভিডিওটি কেউ মিস করেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, হ্যাঁ শাড়ির জন্য এটা বেস্ট একটা।
শাড়ির জন্য তো বেশি চলে, তাই না ভাইয়া?
এরপর যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু এ দামের কাপড় না, ঠিক আছে?
শাড়ির জন্যই বেস্ট কালেকশন।
আমাদের এগুলো শেষ পরিমাণ অল্প করে আছে দেখে এটাও সেম দাম থাকবে আপু, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু দেখেন।
এটার প্রাইস কেমন থাকবে? একশো পঞ্চাশ। আচ্ছা, এটাও কিন্তু অনলি একশো পঞ্চাশে পেয়ে দিচ্ছে। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একদমই অল্প দামের মধ্যে। যেটাই নেবেন গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কালার কম্বিনেশন, কালার কোয়ালিটি খুবই ভালো হবে, একটার থেকে আরেকটা সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
এটা কিন্তু তিনশো চারশো টাকা গজের কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
তাই বলতে ভিডিওটি কেউ মিস করেন না, এখান থেকে যার যেটা ভালো লাগে দ্রুত নক করতে হবে, তাছাড়া পাবেন না এগুলো।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
লাস্ট কালেকশন কাট দাও।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one eight six two one six six zero one six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।